যাই হোক, যে কথা বলছিলাম সেটা হলো আমাদের নুরুল ইসলাম ভাই, উনি সব সময় আমাকে কমেন্ট করে যাচ্ছে, আমার ভিডিওগুলোতে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছে। সেই নুরুল ইসলাম ভাইও কালার বার্ড পালে। সেই কালার বার্ড পেলে আমার এখানে যেমন আমি একটা ভিডিও করলাম দুইশো তিরিশ টাকা রেট আমার এখানে। তো নুরুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার কালার বার্ডের অলরেডি তেতাল্লিশ দিন হয়ে গেছে। তো তেতাল্লিশ দিন বয়সে আমি সব বিক্রি করি নাই, বিক্রি করি নাই। আমার সাড়ে চারশো পিস এখনো আছে, এগারোশো পিস থেকে মানে এগারোশো বিশ পিস ছিল, সেখান থেকে সতেরো পিস মারা গেছে। বাদ বাকি বেচা বিক্রি করার পরে এখন সাড়ে চারশো পিস আছে। তো সাড়ে চারশো পিস আমি তো চাইলে যে কোনো দিন সবগুলি বিক্রি করে দিতে পারি। বিক্রি করার জন্য কোনো প্রবলেম না, আমাদের এখানে বিক্রি হয়। তো বিক্রি হয় সেটা হচ্ছে আপনি বাজার, আমাদের এখানে বাজার মতো বিক্রি করলে কোনো ব্যাপার না। আপনি দেখা যায় প্রতিদিন যদি আপনি পাঁচশো এক হাজার বেচতে চান সেটা করা সম্ভব। কিন্তু আমি চারশো পঞ্চাশ পিস রেখে দিচ্ছি এই জন্য দামটা তো খুবই কম। এমন দাম থাকলে আসলে কেমনে হয় বলেন? সারা বাংলাদেশে আপনারা যারা আমি দেখতেছি আমার সাথে অনেকে কমেন্টস করতেছেন, আমার সাথে অনেকে যুক্ত হয়েছেন, অনেকে এই কালার বার্ড তুলেন। আসলে এত কষ্ট তো করেন দুইটা পয়সার জন্য। দুইটা পয়সা যদি আসলে না হয় তাহলে আসলে কি অবস্থা? এত কষ্টর পরে যদি এখান থেকে সংসার চালানোই বলেন বা আনুষঙ্গিক যে খরচের যে খরচের কথাই বলেন সেটা যদি না হয়, উল্টো যদি লস হয়, তাহলে তো এই ব্যবসা করা অনেক মুশকিল হয়ে যায়। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হলো আমাদের নুরুল ইসলাম ভাই, উনি সব সময় আমাকে কমেন্ট করে যাচ্ছে, আমার ভিডিওগুলোতে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছে। সেই নুরুল ইসলাম ভাইও কালার বার্ড পালে। সেই কালার বার্ড পেলে আমার এখানে যেমন আমি একটা ভিডিও করলাম দুইশো তিরিশ টাকা রেট আমার এখানে। তো নুরুল ইসলাম ভাই উনি দুইশো টাকা বিক্রি করছেন ভিডিওতে, মানে একটা কমেন্টসে দেখলাম। আসলে অত্যন্ত দুঃখ দুঃখই দুঃখেরই বিষয়। সেটা হচ্ছে এই জন্য দুঃখের বিষয়, এই যে দুইশো টাকা নুরুল ইসলাম ভাই বিক্রি করছে, এই দুইশো টাকা আমি যতটা আমার জানা আছে এই দুইশো টাকায় কিন্তু তার একটু লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো রকম খরচটা উঠতে পারে যদি মুরগি গুলি খুব ভালো হয়, অনেক ভালো হলে খরচটা উঠবে। আর যদি এখান থেকে হঠাৎ করে গরম ঠান্ডা লাগছে, কাশি হাসি কাশি দিয়া ওজন কমে গেছে বা পঞ্চাশটা মারা গেছে, এমন হলে কিন্তু লস হবে। আর লস হলে বারবার যদি লস হয়, কে এই ব্যবসাটা করবে বলেন? যার কারণে আমাদের এই ব্যবসাটায় কিছু লাভ আমি মনে করি সবসময় খামারিদের হওয়া উচিত। তা যদি না হয় আসলে আমাদের চলা কিন্তু মুশকিল। তো একটা বিষয় সেটা হচ্ছে আমি যেটা করি সেটা তো হয়তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার অনেক বিভিন্ন ব্যবসা আছে, যার কারণে এটা হলো একটা ই হিসাবে করা। আমি একটু এর মধ্যে একটু সময় দিলে বা একটু দেখশুনে যে যে করি আমার ভালো লাগে, যার কারণে আবার এই মুরগিটাও কিন্তু পালন আমরা করি। কিন্তু যারা এই মুরগিটা নিয়েই পেশা বা এটা থেকেই যে পয়সা আসবে সেই টাকা দিয়ে সংসার চালাতে হবে, তাহলে কিন্তু আমি মনে করি খুবই কঠিন অবস্থা হবে তার জন্য। শুধু মুরগি পালন করে একজন মানুষ তো সংসার চালাতে চাবে, এটাই স্বাভাবিক। কারণ সবার যে অনেক ব্যবসা আছে, বিভিন্ন ব্যবসা আছে এমন তো না, অনেকে তো আছে শুধু এই মুরগিটা নিয়েই থাকে। তাহলে মুরগিটাই যদি সবসময় অনবরত ভালো একটা লাভ না হয়, ভালো না হোক এক হাজার মুরগি পেলে যদি অনেক সময় এক লাখ হইল, সে এক লাখ না হয়ে যদি অনেক সময় পঞ্চাশ হয় বা সর্বনিম্ন চল্লিশ হয়, তিরিশও যদি হয় তাও চলা যায়। আবার যদি একেরই না হয়, আবার যদি লস হয়, তাহলে কেমন দেখেন। যাই হোক, এই আমি চাইবো এই মুরগির ব্যবসাটা, সেটা ব্রয়লার পালক, কালার বার্ড পালক, সোনালি পালক, যে যেখানে যেটাই পালক তার জানি দুইটা পয়সা হয়। এটা আমার আসলে এটা আমি করতে এসে কিন্তু আমি বুঝি এটার কত কষ্ট, কত শ্রম, কত ঘাম দিতে হয়, কত টেনশনে থাকতে হয়। হ্যাঁ, অনেক সময় ব্রয়লার মুরগি আমরা যখন পালন করছি, বড় একটা মুরগি মরে গেছে, বুকটা ধরফর করছে বা অশান্তি লাগছে, হায়রে এভাবে মরে গেলে কি মানে কেমনে হবে। আসলে এই ব্যবসাটা কিন্তু একটা রিস্কি ব্যবসা, রিস্ক রিস্ক থাকে সব সময় এবং মনের মধ্যে একটা অশান্তি থাকে, এই আমার মুরগি কিছু হয়ে গেল নি, মুরগি মারা যাইব নি, এমন কিন্তু থাকে। কাজেই কিভাবে আমরা সবসময় লাভবান হতে পারি, সবসময় লাভ খামারিরা করতে পারে, এটা আমাদের আসলে যারা এই বাচ্চা সাথে জড়িত, যারা খাদ্যের সাথে জড়িত, এমনকি সরকারও যদি এই জায়গায় ইনভলভ হয়, সরকারও যদি মনে করে যে না এই ব্যবসায়ী গো খামারি গো টিকিয়ে রাখা দরকার, তাহলে সরকার কিন্তু বিভিন্ন দিক দিয়ে পদক্ষেপ নিয়ে এই খামারিদেরকে কিন্তু টিকিয়ে রাখা সম্ভব। যাই হোক, সেটা কিন্তু সরকারকেও আমি ভাবতে বলি এবং যারা ডিলার বড় বড় কোম্পানি আছেন তাদেরকেও আমি ভাবতে বলি যে খামারিগুলি জানি টিকে থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে এই যে সাইজ ওয়াইজ কিন্তু খারাপ হয় নাই, হুম, ভালোই হয়েছে। আহ ওজন কিন্তু ওজন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই, এক একটা সাইজ ওয়াইজ কিন্তু ইনশাল্লাহ ভালো হয়েছে, হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই। তো ওই যে বললাম, আমি বিক্রি করতে চাইলে তো যে কোনো সময় সব বিক্রি করে দিতে পারতাম। তো বিক্রি করি নাই, তো দু একদিনের মধ্যে, দু একদিনের মধ্যে না হলেও সামনে বৃহস্পতিবার শুক্রবার বিক্রি করবো। আর রেখেই বা কি করবো বলেন, রেখে তো আর আর দাম তো আর বাড়বে না খুব একটা, এর মধ্যে খুব একটা বাড়ার সম্ভাবনা নেই। যাই তারপরেও বাটে যা আছে তাই হবে ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলি দেখেন, কে কোথায়, আজকে হচ্ছে এগারো তারিখ অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের আজকে এগারো তারিখ। এই এগারো তারিখ কে কোথায় আপনাদের কোথা থেকে কমেন্টস করছেন বা কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। এবং এই এগারো অক্টোবরে আপনাদের রেটই বা কি ছিল এটা কিন্তু আমাদের একটু জানাতে পারেন। তো আমাদের এখানে রেট ধরেন দুইশো বিশ থেকে তিরিশ টাকা, একটু ই করে বেচলে দুশো তিরিশ টাকাও বেচা যায়, বিশ তিরিশ বিশ পঁচিশ তিরিশ এর মধ্যে কিন্তু বাজার আছে আমাদের এই দোহারে, ঢাকার দোহারে। তো কালকে কিন্তু আমাকে একটা ঢাকার একটা পাইকার ফোন দিছিল যে ভাই আপনার যদি পনেরোশো মুরগি নয়শো গ্রামের থাকে তাহলে আমাকে দিতে পারেন, দুশো তিরিশ টাকা রেট দিব। তা আমার তো আর অতগুলি নাই, এক ফার্মে আমার চোদ্দোশো আছে, সেটা এখনো অত ওজন হয় নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং এই আজকের এই ভিডিওটায় আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস কমেন্টস করবেন এবং আপনাদের যার যেখানে যেমনই রেট আছে অমন রেট নিয়েও কিন্তু আমরা ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। আজান দিয়ে দিল, যার কারণে ভিডিও ভিডিওটা শেষ করে দিলাম। তাহলে আর দুই দুই চারটা কথা বলতাম, ঠিক আছে। পরবর্তীতে আগামী ভিডিওতে আরো অনেক কথা আছে, অনেক কথা বলবো আপনাদের সাথে। আপনাদের যেহেতু আমি আপনাদের নিয়েই আছি, অনেক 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 আলোচনা হবে ইনশাল্লাহ। এবং আপনারা আমরা মিলেই কিন্তু এর একটা মুরগি পালন সম্বন্ধে আমাদের অনেকটা ই বেরিয়ে আসবে, কিভাবে ভালোভাবে মুরগি পালা যায়, সুন্দর করা যায়, হ্যাঁ, এটা কিন্তু আমরা আপনারা আমরা মিলে এই কাজটা করব। এবং কারো মুরগি জানি অতিরিক্ত মারা না যায়, হুম, সুন্দরভাবে ব্যাচটা তুলতে পারি, উঠাতে পারি, এটা এই আলোচনা কিন্তু সবসময় আপনাদের সাথে থাকবে।